কলম্বোতে এশিয়ার ৫ দল ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং আফগানিস্তান ক্রিকেট বোর্ডের প্রতিনিধিদের আমন্ত্রণ জানিয়েছিল icc. বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুলেরও কলম্বো গিয়ে এই ম্যাচ সরাসরি দেখার কথা ছিল। অবশেষে বহুল প্রতীক্ষিত ম্যাচ ভারত-পাকিস্তান ম্যাচ মাঠে গড়াচ্ছে। বিশ্বকাপের গ্রুপ পর্বের এই মহারণ নিয়ে অনেক নাটকীয়তা, অনেক জলঘোলা হয়েছে। অবশেষে দুই দলের ম্যাচটা মাঠে গড়াচ্ছে, যেখানে পাকিস্তানকে খেলতে রাজি করানোয় ভূমিকা রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুলেরও। লাহোরের মিটিংয়ে পিসিবি, icc এবং bcb তিন পক্ষের মিটিং শেষেই ভারত ম্যাচ খেলতে রাজি হয়েছিল পাকিস্তান। সরকারও নির্দেশ দিয়েছিল ভারত ম্যাচে মাঠে নামার জন্য। যদিও বাংলাদেশ এই বিশ্বকাপে অংশ নিচ্ছে না, কলম্বোতে এশিয়ার ৫ দেশ ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং আফগানিস্তানের ক্রিকেট বোর্ডের প্রতিনিধিদের আমন্ত্রণ জানিয়েছে icc, যেখানে থাকার কথা রয়েছে icc র ভারতীয় সভাপতি জয় শাহেরও। তবে শেষ মুহূর্তে কলম্বো না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সাহেব। বিষয়টি নিশ্চিত করেছে cricket বিষয়ক একটি ওয়েবসাইট অর্থাৎ ক্রিকবাজ। বুলবুলের শ্রীলঙ্কা না যাওয়ার ব্যাপারটি ক্রিকবাজকে নিশ্চিত করেছেন বোর্ড পরিচালক এবং bcb র আম্পায়ার্স কমিটির প্রধান ইফতিখার রহমান মিঠু। তিনি ক্রিকবাজকে বলেছেন, আমি আমিনুল ইসলাম বুলবুলের সাথে কথা বলেছি, যেহেতু বাংলাদেশ এই বিশ্বকাপে নেই, তিনি বলেছেন আমি কেন সেখানে কেবল ম্যাচ দেখার জন্য যাব, তাই তিনি যাচ্ছেন না। হয়তো শুরুতে তিনি ভেবেছিলেন যাবেন, পরে ভেবেছেন বাংলাদেশ যেহেতু নেই, অযথা আমার যাওয়ার তো কোনো মানে নেই। ১৫ ফেব্রুয়ারি কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে মাঠে গড়াচ্ছে বিশ্বকাপের ভারত-পাকিস্তান match. Apurba Das, Playbuzz news.